এই প্রতিষ্ঠানে আপনার সন্তান পড়বে, আপনার সন্তানের জন্য ইংলিশ মিডিয়ামে যখন দিয়েছেন তার জন্য হাজার হাজার টাকা খরচা করে আপনার ছেলেটাকে ইংলিশ শিক্ষার পিছনে খরচা করছেন। এই মাদ্রাসায় যখন আপনার ছেলেকে ভর্তি করেছেন সেদিনকে আপনি নিয়ত করে নেবেন, আমি প্রতি মাসে আমার সন্তানের জন্য শুধু পড়ার জন্য পড়া খরচা হিসাবে 1000 টাকা দেবো। আমার ছেলে যদি এখানে বোর্ডিংয়ে থাকে, বোর্ডিং খাওয়ার জন্য আমার একটা ছেলে বাড়িতে খেলে কত টাকা খরচা হতে পারে, তার টিফিন খরচা কত লাগে, তার চারটা খরচা কত লাগে, আমার ছেলের জন্য আমি প্রতি মাসে 2000 থেকে 3000 টাকা দেবো। আর মানুষ আমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে এই প্রতিষ্ঠানের জন্য নিজের জীবনকে ওয়াকফ করে দিয়ে বিলিয়ে দিয়ে এই প্রতিষ্ঠানের জন্য আমার শ্রম দিব, আমার মেহনত দেব, আমার অর্থ দেব, আমার বুদ্ধি দেব, আমার বিবেক দেব, এই প্রতিষ্ঠানের বিল্ডিংকে বাড়াবো, এই প্রতিষ্ঠানে একটা গবেষণাগার তৈরি করব, একটা ল্যাবরেটরি তৈরি করব, এখানে একটা গবেষণাগার থাকবে, এখানে একটা কম্পিউটার গবেষণাগার থাকবে, এখানে একটা লাইব্রেরি থাকবে, এখানে রিসার্চ সেন্টার থাকবে। এইরকমভাবে এক একটা ডিপার্টমেন্ট ভাগ করে এক একটা জিনিস তৈরি করেন, লক্ষ লক্ষ টাকা খরচা করে আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে তাকে গবেষক বানান, তাকে সায়েন্টিস্ট বানান। দেখেন পৃথিবীর বুকে আপনার সন্তান যেটা করে দিতে পারে, আপনার সন্তান যেটা করতে পারে, সেটা পৃথিবীর কোনো মায়ের লাল নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার হাতে হাত দিয়ে কেউ দাঁড়াতে পারে, কিন্তু আপনি তো সেই শিক্ষার পিছনে আপনার টাকাকে খরচা করতে চান না। আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দুনিয়ার একটু শহরাত, দুনিয়ার কয়টা হাজার টাকা ঘুষ নিয়ে সুদ খেয়ে, মানে চাকরি দিয়ে ঘুষের টাকা দিয়ে চাকরি করে আবার আপনার ছেলে ঘুষ নিয়ে এই দুনিয়াতে একটু আয়েস করে ভুঁড়ি মোটা করে থাকবে আর খাবে দাবে, দুটো চার চাকা নিয়ে ঘুরবে। এটাই হচ্ছে আপনার চিন্তা ভাবনা, এটাই হচ্ছে আপনার ধারণা। কিন্তু আপনাকে বলছি শোনেন, আপনার সন্তানের জন্য আজকে যে আপনি ইংলিশ মিডিয়ামকে বেছে নিয়েছেন, আপনি ইংলিশ মিডিয়ামের মুখে লাথি মেরে দিয়ে আজকে কোরআনের মিডিয়াম আপনি চালু করে দিয়ে, কোরআনের মিডিয়ামকে চালু করে দিয়ে চর চাঁদপুরের বুকে আপনি একটা কোরআনের গবেষণাগার তৈরি করে দেন, সারা পৃথিবী যেটা আবিষ্কার করতে পারেনি আপনার সন্তান সেটা আবিষ্কার করে দেখাবে। আর আমি চ্যালেঞ্জ করে বলছি, গোটা পৃথিবীর বুকে এমন কোনো গ্রন্থ নাই, এমন কোনো বই নেই যেই বইটার একটা হাফেজ দেখিয়ে দিতে পারে, একটা মুখস্থকারী ব্যক্তি দেখিয়ে দিতে পারে। আমি পৃথিবীর বুকে চ্যালেঞ্জ করে বলছি, আমার ধর্ম ইসলাম ধর্ম, এই ধর্মের যেটা ধর্মগ্রন্থ আল কোরআন, এই কোরআনের হাজার হাজার লক্ষ লক্ষ আমি হাফিজে কোরআনকে দেখিয়ে দিতে পারি। তাদের মেধার কাছে, তাদের ব্রেনের কাছে, তাদের বিদ্যার কাছে, তাদের বুদ্ধির কাছে পৃথিবীর কেউ টিকবে না। কিন্তু তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের অর্থ নেই, তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের বিদ্যা নেই, তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের বুদ্ধি নেই। আমরা পরের গোলামি করতে পছন্দ করি, পরের গোলামি করার জন্য ব্যস্ত হয়ে গেছি। আজকে নারীরা পরের গোলামি করতে ব্যস্ত হয়েছে, নারী আজকে পথে নেমেছে, নারী তার আদর্শকে ভুলে গিয়ে টিকটকে নেমে গেছে, নারী আজকে রিল ভিডিও বানাতে শুরু করেছে, নারী আজকে ফেসবুকে তার ছবি আপলোড করে, নারী আজকে ফেসবুকে তার পরকীয়া করে, নারী আজকে সমস্ত কাজে কর্মে ব্যস্ত হয়ে গিয়ে তার চরিত্রকে অবক্ষয় করে দিয়ে তার কাছ থেকে ইমাম বুখারী বার হয় না, তার কাছ থেকে নাসিরউদ্দিন আলবানী বার হয় না, তার কাছ থেকে আলজেব্রা বার হয় না, তার কাছ থেকে এই সমস্ত সায়েন্টিস্ট বার হয় না। কেন? এই সমস্ত সায়েন্টিস্ট বার করতে গেলে, এই সমস্ত গবেষক বার করতে গেলে, এই সমস্ত মুহাদ্দিস বার করতে গেলে এই পেটটাকে পবিত্র লাগে, লজ্জাস্থানটাকে পবিত্র লাগে, তার মুখটাকে পবিত্র রাখতে হয়, তার আহারটাকে পবিত্র রাখতে হয়। আজকে মুসলিম জাতি তার আহারকে অপবিত্র বানিয়েছে, নারীরা তার পেটটাকে অপবিত্র বানিয়েছে, নারী তার লজ্জাস্থানকে অপবিত্র বানিয়েছে, পুরুষ তার লজ্জাস্থানকে অপবিত্র বানিয়েছে, পুরুষ তার ইনকামটাকে অপবিত্র বানিয়েছে, পুরুষ তার চিন্তা চেতনাকে অপবিত্র বানিয়ে দেওয়ার কারণে আজকে এই জাতি পরের গোলামি করতে ব্যস্ত হয়ে গেছে।
কথা কি ভুল বলছি? আপনি বলছেন কি তৈরি করেছে আপনার ছেলে মাদ্রাসায় পড়ে? আরে তৈরি করবে কি করে? ওর তো বোর্ডিংয়ের খাবারটা আর ওই হুজুরদের 2 টাকা বেতন, ওই বেতনটা জোগাড় করতে গিয়ে এই নুন আনতে পান্তা ফুরাই, পান্তা আনতে নুন ফুরাই। কথা ভুল বলছি নাকি? এখানে একটা মিশন করেন, এখানে একটা মাদ্রাসা করেন, 2 বছর পর মিশনটা 5তলা বিল্ডিং আর মাদ্রাসাটা ওই একতলা একতলাই থেকে যাবে, দুতলা হবে না। মাদ্রাসায় নাকি ছেলে ভর্তি করলে অ্যাডমিশন ফিস দিতে হয় না, অ্যাডমিশন ফিস লাগে না। ওই বেঈমান মুসলমানের বাচ্চা বেঈমানটা তার একটা ছেলেকে মাদ্রাসায় যখন নিয়ে যায় তখন অ্যাডমিশন ফিস চাইলে মুখ ঘুমিয়ে পালিয়ে আসে। আর ওই বেঈমানটা যখন ওই মিশনে নিয়ে যায় 50,000 টাকা অ্যাডমিশন চাই, তাও দিতে রাজি হয়। ছেলে ভর্তি নেবে না, বলে আরও 50 বেশি দেবো, আমার ছেলেটা নাও। কথা মনে হয় বুঝে আসে নাই? আপনার ছেলে মাদ্রাসায় ভর্তি হবে, কে ভর্তি হবে? যেটা কানা, যেটা খোঁড়া, যেটা কুজা, যেটা বাড়িতে নাম্বার ওয়ান বদমাস, যেটা নাম্বার ওয়ান বদমাস, তাকে মা কন্ট্রোল করতে পারেনি, বাপ কন্ট্রোল করতে পারেনি, ভাই কন্ট্রোল করতে পারেনি, পাড়ার লোকে কন্ট্রোল করতে পারেনি, বলে যা ওকে মাদ্রাসায় দিয়ে গিয়ে একটু ভালো হয়তো হবে। কথা কি ভুল হচ্ছে? যেই ছেলেটার ব্রেন ভালো, বলে ওইটাকে দিস না মাদ্রাসায়, ওটা নষ্ট হয়ে যাবে, ওর খুব ব্রেন ভালো, ওকে ওই মিশনে দিয়ে গা, তাতে তোর যদি জমি জায়গা সব বিক্রি হয়ে যায়। আরে ছেলে মানুষ করতে হবে না, ছেলে মানুষ না করলে হয়? ছেলে মানুষ করতে হবে, ওকে ওই জায়গায় দিয়ে গা। আর তোর এই ছেলেটা খুব ভয় দেখে শাসন করতে পারবি নি, ও সেই চিনতে যা খাবে খাবে, তোর মাদ্রাসায় দিয়ে গা। দি রেজাল্টটা কি জানেন? ছেলেটা পড়ছে, মিশনে পড়ে চাকরিও পেয়েছে, ভালো মোটা বেতনও পাচ্ছে, কিন্তু সে আর চাঁদপুরে থাকে না, সে এখন বহরমপুরে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকে। আর চরচাঁদপুরে মা আর বাপ বুড়া হয়ে গিয়ে দু চোখের পানি ঝরঝর করে ফেলে আর বলে আমার ছেলে খোঁজ নেয় না। কথা কি ভুল হচ্ছে? আরে আমি জানি, আমার কাছে রিপোর্ট আছে, কত ডাক্তারের মা, কত মাস্টারের মা আমাদেরকে ফোন করে বলে, হুজুর একটু আব্বা মায়ের জন্য বায়ান করবেন, একটু মায়ের কথা বলবেন, একটু আব্বার কথা বলবেন, আমার ছেলেটা এত শিক্ষা করলাম, এত টাকা খরচা করলাম, লক্ষ লক্ষ টাকা খরচা করলাম, তাকে মানুষ করতে গিয়ে জীবনে কোনোদিন ভালো কাপড় পরিনি, জীবনে কোনোদিন ভালো পোশাক পরিনি, জীবনে কোনোদিন ভালো খাইনি। তাকে একটু পড়ানোর জন্য তার প্রতি মাসে 4000 টাকা বেতন লাগতো, প্রতি মাসে 5000 টাকা বেতন লাগতো, তার আউট খরচা ছিল আরও 1000 টাকা। এই খরচা করতে গিয়ে জীবনে কোনোদিন ভালো খাইনি, ভালো পরিনি, এমনকি ঈদের দিনেও একটু ভালো খাইনি, ভালো পোশাক পরিনি। কিন্তু সেই ছেলে আজকে বিয়ে করে আর বাড়িতে থাকে না, সে অন্য জায়গাতে শহরের মধ্যে ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে ঘর বাড়ি বানিয়ে থেকে গেছে। আমাদের খোঁজ নেয় না, একটু আমাদের মা বাবার জন্য একটু বায়ান করবেন, বক্তব্য দেবেন।
এই বক্তব্য দেওয়ার পূর্বে আপনাকে বলি শোনেন, কথা খুব দুঃখের, কথা খুব কষ্টের, কিন্তু এই কষ্টটা আমার তো তখনই লাগে যখন আপনাকে আমি বোঝাতে ব্যর্থ হয়েছি। একটা মাদ্রাসা পড়ানো ছাত্র আর একটা জেনারেল পড়ানো ছাত্র, আমি জেনারেল কোনো ব্যক্তিকে আঘাত দিতে চাচ্ছি না, দুপা ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হাত ছোট করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাকে আঘাত দেওয়ার জন্য বলছি না, সবাই খারাপ বলছি না, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, ছোট বড় আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে প্রমাণ করে দেখে দেবো একটা মাদ্রাসা পড়া ছাত্র, একটা আলেমে দিন, একটা হাফেজে কোরআন কোনো দিন তার আব্বা মাকে ফেলে থুয়ে সে বহরমপুরে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে পারে না। আরে মা যদি অসুস্থ থাকে তাকে ফেলে দিয়ে কোনোদিন সেই ছেলে স্ত্রীকে নিয়ে ঘুমাতে পারে না। মা অসুস্থ থাকলে হসপিটালে যদি ভর্তি থাকে ছেলে, ওই যদি আলেম হয়, ওই যদি হাফেজে কোরআন হয়, ওই হসপিটালের সামনে গেটের সামনে দাঁড়িয়ে থাকবে, সারা রাত্রি পার করে দেবে, কিন্তু মাকে ছেড়ে যাবে না। আপনাকে তো আমি বোঝাতে পারিনি, আপনি খরচা করেছেন অন্য জায়গায়, আপনি তো এখানে খরচা করেননি, ওই সন্তানকে দেননি। আরে এই মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয় এটা আপনি মূল্যায়ন করেননি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আমার আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন, এই মাদ্রাসায় যারা পড়ে, এই মাদ্রাসায় যারা শিক্ষা নেয়, তাদেরকে আমার আল্লাহ শিক্ষা দিয়ে বলছেন, মুসলিম জাতি শুনে নাও, আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ, আমি তোমার রব, আমি তোমার বাদশা, আমি তোমার মালিক, আমি তোমার রব, আমি তোমার রুজিদাতা, আমি তোমার মরণদাতা, আমি তোমার জীবনদাতা, তোমার জন্য আমি ফয়সালা করে দিয়েছি, আমি আসমান থেকে ফয়সালা পাঠালাম। শোনো, আল্লাহ তা'বুদু, আমার ইবাদত করার পরে, আমার গোলামি করার পরে, আমার ইবাদত করার পরে, আমার গোলামি করার পরে তুমি যার গোলামি করবে, তুমি যার শ্রদ্ধা করবে, তুমি যাকে ভালোবাসবে, সব থেকে বেশি ভালোবাসবে, ওটা হচ্ছে তোমার মা এবং তোমার আব্বা। বলেন, যে আল্লাহ এই শিক্ষা দেয় আর যে শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়, এই চর্চার মধ্যে দেওয়া হয়, সেই শিক্ষাকে আপনি মূল্যায়ন না করে অ্যাট ক্যাট ফট এই সমস্ত শিক্ষা পড়ানোর জন্য, এই সমস্ত করার জন্য হাজার হাজার টাকা আপনি খরচা করলেন, কিন্তু আপনি এই সন্তানের জন্য একদিনও ভাবলেন না চরচাঁদপুর মাদ্রাসা চলে কি করে, এই মাদ্রাসা চলবে কি করে, আমি তো এক টাকাও দিই না, আমার ছেলেটা তা পড়ে, ওখানে খায়, ওখানে পড়ে, ওখানে থাকে, ওর শিক্ষকের বেতন হয় কি করে, ওর বিল্ডিংটা তৈরি হবে কি করে, ওর গবেষণাগার তৈরি হবে কি করে, ওর ল্যাবরেটরি তৈরি হবে কি করে, ওর রিসার্চ সেন্টার তৈরি হবে কি করে, জীবনে আপনি ভাবলেন না, ওইখানে আপনি খরচা করেছেন। অথচ যেই জায়গা থেকে আপনার সন্তানকে এই শিক্ষা দেওয়া হয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিউ ওয়া লা তানহারহুমা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শোনো, এই ফয়সালা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, আমার ইবাদত করার পরে, আমার দাসত্ব করার পরে পরে তোমরা তোমার আব্বা মায়ের দাসত্ব করবে, তাদেরকে তোমরা ভালোবাসবে, তাদেরকে তোমরা শ্রদ্ধা করবে, তাদের সঙ্গে সৎ কথা বলবে, নম্রভাবে কথা বলবে, ভদ্রভাবে কথা বলবে। যদি তোমাদের পিতামাতার কেউ একজন থাকে, খবরদার শোনো, তারা যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাবে, বুড়া হয়ে যাবে, তাদেরকে তোমরা কষ্ট দিয়ে ধীড়কিয়ে উহ শব্দটাও তাদের মুখ থেকে যেন বার করিও না। কে বলছেন? আমার আল্লাহ বলছেন। বলেন তো, আমার মতো একজন ব্যক্তি এই শিক্ষাটা পাওয়ার পরে, এই জ্ঞানটা পাওয়ার পরে কি করে আমার মাকে আমি কষ্ট দিতে পারি? কি করে আমার আব্বাকে আমি কষ্ট দিতে পারি? আরে যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেন, একজন ব্যক্তি, একজন যুবক, একজন সন্তান বিশ্বনবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অসহায়, আমার বড় কষ্ট হয়। বলে কেন তোমার কষ্ট হয়, কেন তুমি অসহায়? বলে আমার আব্বা, আমি যা কিছু মাল গুছিয়ে রাখি, যা টাকা পয়সা গোছাই, যা সংসারে রাখি, আমার আব্বা সেগুলো ঢুকে, আর ঢোকার পরে ওই সমস্ত মালগুলো সব নিয়ে চলে যায়, সেগুলো খরচ করে দেয়, সেগুলো নষ্ট করে দেয়, খেয়ে নেয়, কি করে আব্বা সব জানে। অতএব আপনি আমার আব্বার ব্যাপারে কিছু কথা বলেন। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, তোমার আব্বাকে ডেকে নিয়ে এসো। বিশ্বনবী ডাক দেওয়ার পরে ওই বৃদ্ধ ব্যক্তি আসলেন, লাঠি হাতে করে ঠক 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 করে চলে আসলেন। আসার পরে বিশ্বনবী জানতে চাইলেন যে বলো হে বৃদ্ধা, তোমার সন্তান যে অভিযোগ করে সেটা কি ঠিক? বৃদ্ধা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভিযোগ তো ঠিক, আমি এ কাজ করি ঠিক, আমি যখন শক্তিশালী ছিলাম, আমার যখন ক্ষমতা ছিল, আমার যখন অর্থ ছিল, আমি যখন অর্থ ইনকাম করেছিলাম, আমি যখন সম্পদ অর্জন করেছিলাম, তখন আমার সন্তান যা খুশি আমার পকেট থেকে বার করে নিত, সে যা খুশি আমার ঘর থেকে নিত, সে যা খুশি আমার ঘর থেকে নিয়ে কাজ করতো। আমি একদিনও বলিনি বেটা তুমি কাজ করবে কেন, আজ আমি অসহায়, আজ তো আমার কিছু করার নাই, আজ কেন আমার সন্তান আমাকে বাধা দেবে? সেদিনকে বিশ্বনবী এইরকম করে কলারটা চেপে ধরে সন্তানের বলেছিল, এ সন্তান শোনো, আন্তা ও মালুকা, তুমি এবং তোমার মাল আবুকা, তুমি এবং তোমার মাল তোমার আব্বার। আরে তুমি যদি তোমার আব্বার হও তাহলে তোমার মাল কার? তোমার আব্বা যা খুশি নেবে, যা খুশি চাইবে, তুমি বাধা দিতে পারবে না। যে শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়, সেই ছেলে কি করে আপনি যখন একটা মাল নেবেন তার সন্তানের ঘর থেকে মাল বার করবে, সেই সন্তান কি করে বলবে যে আব্বু তোমাকে এই মাল দেবো না? আপনার ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়িয়েছিলেন, আপনার সন্তানটাকে ভালো ডাক্তার বানিয়েছেন, মাস্টার বানিয়েছেন, ওকে তো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে নিয়ে এসেছেন। ওই এমন ডাকাতের বিটি ডাকাত, সে লক্ষ টাকা পণ দিয়ে আপনার সন্তানকে বিয়ে করেছে, গাড়ি দিয়েছে, মার্সিডিজ দিয়েছে, BMW কার দিয়েছে, দেওয়ার পরে আপনার বাড়িতে এসেছে। আসার পরে যদি আপনি ওই বাড়িতে ওর ঘরে যদি আপনি ঢুকতে যান, তাহলে আপনার পিছু পিছু আসে, কি নেবে নাকি, কি দেখবে নাকি।
ঘরে তালা বন্ধ করে রাখে, আপনি ঘরে ঢুকতে পারবেন না, ঢোকার ক্ষমতা আপনার নেই। আপনি যদি নেন তাহলে চিল্লিয়ে গা মাথায় করে পরিবেশ এমন করবে আপনি আপনার ঘরেই চোরের মতো থাকবেন। কিন্তু আপনি যদি ওই মেয়েটাকে চরচাঁদপুর মাদ্রাসাতে শিক্ষা দিতেন, শ্বশুরের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, পিতার সঙ্গে কেমন ব্যবহার করতে